নিজে থেকে একটু আড়ালে থাকি, ভালোভাবে নেয় না মানুষ। মেয়ে বড় হয়েছে, তার বিবাহের ব্যাপার আছে। এখন যদি একটা লোক প্রস্তাব নিয়ে আসে, সে যদি শুনে যে মেয়ের বাবা কি করে, পাঠাও চালায়, বা তখন সে সামাজিকভাবে একটু অন্যভাবে দেখে। বাজারে মনে করেন কোন রকমের কিছু কম দামি মাছ তরকারি এগুলো কিনে কিনে আমাদের চলতে হয়, এছাড়া তো আর খাওয়া সম্ভব না। টেম্পোরারি হিসেবে ঠিক আছে, কিন্তু বাইক চালায় যে একটা সংসার মেনটেন করা, এটা আসলে এটার জন্য এটা সুইটেবল না। এখানে যে কি কষ্ট এটা মনে করেন বোঝানো যাবে না। যেমন মনে করেন শারীরিকভাবে দেখেন কালার সবকিছু কিন্তু চেঞ্জ, ধুলা বালু, এখনো মনে করেন যে সব জায়গায় পেইন্ট করে মাথা ব্যথা থাকে। এই গত সরকার পতনের আগে অনেক প্রতিকূলতা ছিল, যেমন মনে করেন আমরা এক জায়গায় বসতে পারতাম না, আবার কোনো না কোনো কারণে আমাদেরকে ধরতো, হ্যারাসমেন্ট করতো, কেস দিত, মামলা দিত, অ্যাপস চালাইতে বাধ্য করতো, না হয় মামলা দিত, এরকম। আর বর্তমানে এখন যেটা হলো আপনার অটো যে গাড়িগুলো আছে, ওই অটোগুলো অ্যাভেলেবেল হওয়ার কারণে হয়তো মনে করেন রাস্তায় চলতে একটু সমস্যা। এইমাত্র আমি আসছি শাহজাদপুর থেকে বারো নম্বর বাস স্ট্যান্ড। উনি বলছে ভাই, আমি বলছি আপনি কত দিবেন, আমি ওনাকে আগে নিজে বলছি আমি চাই নাই। উনি বলছে আমি একশো ষাট টাকা দিতে পারবো। ও না, আমাকে বলছে আমি দুইশো টাকা চাইছি, তো আমি একশো ষাট টাকা দিতাম, ভাই আমি আশি টাকা দিয়ে, আমি স্টুডেন্ট মানুষ, আমি এই জন্য আপনাকে দুই বিশ টাকা কমাই দিলাম। তো এইটা বলা আসার পরে উনি ষাট টাকাই দিতেছে। তো পরে আমি বললাম, আমি তো বললাম যে ভাই আমার এখানে শাহজাদপুর থেকে ভাড়া আপনি আরো জায়গায় জিজ্ঞাসা করেন, যদি আমি আপনার কাছে বেশি দিই তখন আপনি আমাকে ভুল মানে ইয়া বললেন। সে নাসর বান্দা, সে ওই ষাট টাকার উপরে দিব না। এরকম অল্প কিছু সমস্যা হয়, কিন্তু এটা অ্যাভেলেবেল হয় না। অনেকেই মনে করেন কেউ আছে বেশিও দেয়, দশ বিশ টাকা বেশি দেয়, অনেকে আছে ঠিক মতো দেওয়া যায়। এই ক্ষেত্রে মনে করেন যাত্রীদের সাথে আমাদের ভুল বোঝাবুঝি কম, খুবই কম।
আপনার কি মনে হয় বর্তমান সরকারের আমলে আপনারা ভালো আছেন নাকি গত সরকারের আমলে আপনারা ভালো ছিলেন?
এখন এজ এ মনে করেন রাইট মনে করেন শেয়ার ইয়ে হিসাবে রাস্তায় চলতে সুবিধা আছে, কিন্তু সোর্স অফ ইনকাম, ইনকামের ক্ষেত্রে ডাউন পজিশন, আগের চেয়ে ইনকাম এখন কম।
ঠিক আছে। সর্বশেষ আপনার পারিবারিক সমস্যা নিয়ে যে বাইক চালিয়ে যে সংসার চালাচ্ছেন, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনি, সেটা যদি একটু বলতেন।
সমস্যা বলতে যেমন মনে করেন আমার নিত্যদিনের যে খরচ বা মাস শেষে যে ভাড়া, এগুলা দিতে খুবই মনে করেন কষ্ট হয়ে যায়। এরপরে আবার আছে মানুষের সেভিংস এর বিষয় আছে, সেগুলো তো মোটেই সম্ভব না। আমি পার্মানেন্টলি দুই বছর যাবত হ্যাঁ
দুই বছর যাবত চালাচ্ছেন। আহ, আগে কি মানে আপনি কি অ্যাপসেই চালান নাকি রাইডটা কিভাবে শেয়ার করেন আপনারা মূলত?
আমরা অ্যাপসও চালাই, রাইট মানে কন্ট্যাক্টেও চালাই।
লাভ হয় কোনটাতে বেশি আপনাদের,
আসলে দুইটা দুই রকমের বিষয়।
যদি একটু খুলে বলতেন।
যেমন কন্টিনিউ যদি অ্যাপসের টিপসগুলো মনে করেন অ্যাভেলেবেল মানে থাকে, আর কন্ট্যাক্টে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, তারপরে হঠাৎ আসলো।